বক্সনগর সীমান্তে বিএসএফের ছোড়া রাবার বুলেটে আহত হয় দুই তরুণ। বর্তমানে এরা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে তাদের জিবি হাসপাতালে রেফার করা হয়। আহতরা হল মাসুদ রানা ও সাদ্দাম হোসেন। জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে তাদের চিকিৎসা চলছে। তাদের মাথায়, হাতে সহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। তবে কী কারণে বিএসএফ তাদের গুলি করেছে তা এখনও জানা যায়নি। আহতরাও বেশি কিছু বলতে চাইছে না। ঘটনাকে ঘিরে সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে বলে জানা যায়। উল্লেখ্য, সীমান্ত অপরাধ দমনে বিএসএফকে প্রায় রাবার বুলেট ছুটতে হয়। তবে এই ক্ষেত্রে কী কারণে বিএসএফ রাবার বুলেট ছুড়েছে তা জানা যায়নি। হাসপাতালে আহতদের নানা রকম শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে। তবে আপাতত তাদের অবস্থা স্থিতিশীল বলে ডাক্তার জানিয়েছেন।
আমাদের কাছে কিছুক্ষণ আগে দুটো পেশেন্ট এসছে। ওদের নাম হচ্ছে মাসুদ রানা এবং সাদ্দাম হোসেন। ওরা দুজন, একজনের বয়স 18 বছর এবং দ্বিতীয় জনের বয়স 17 বছর। সাদ্দাম হোসেনের 17 বছর বয়স। ওরা আবার আমাদের এখানে 12টা 45 বা 11:45, 1টার মধ্যে ভর্তি হয়ে গেছে। দুজনেই এসেছিলো আমাদের পিলেটস ইঞ্জুরি নিয়ে এসছে। ওরা এসছে বক্সনগর থেকে এবং রেফার করা হয়েছে বিশালগড় sub division hospital থেকে। এর মধ্যে মাসুদ রানা যে আছে, তার ডান হাত মধ্যে এবং মাথার পেছনে কতগুলো পিলেটস হিসেবে পাওয়া গেছে এবং সাদ্দাম হোসেনেরও মাথার পেছনে এবং বুকে, পিঠের মধ্যেও কতগুলো পিলেটস ইঞ্জুরি পাওয়া গেছে। আপাতত ওদের মধ্যে প্রেশার টেশার সব আপাতত নর্মালি আছে। আমরা বিভিন্ন রকম পরীক্ষা করতে দিয়েছি, ওরা এখন পরীক্ষা করতে গেছে। পরীক্ষার পর রিপোর্টগুলো আসার পর আমাদের সিভিয়ারিটি সম্পর্কে আমরা
একটু।
আমি গরু রাখতাম গেছিলাম নি। গরু রাখতাম যাওয়া নাই, এরপর তো অন্যকে ইয়া দিতে হয়েছিল, চাল দিতে হয়েছিল কি, আমি গরু রাখতাছি, তারা বিএসএফ আমাকে গুলি করে দিছে।
কি কারণে?
এই কি কারণে, আমি কারণে আমি তো জানি না। আমি গরু রাখতাছি, আমি এর দূরে জানি আমাকে গুলি করে দিছে।
এটা কি বাড়ির সামনেই না?
না, বাড়ি, হ্যাঁ, বাড়ির লগে।
আচ্ছা।
বাড়ির লগে বর্ডার থাকি, বাড়ির লগে একবার গরু রাখতাছি।
কাঁটাতারের সঙ্গে গেছিলা?
না, না।
এই যে মানে বিনা কারণে, মানে কি কারণে এরকম করছে?
ওই মানুষ ইয়া চাল দিতে গেছিল নি। মানুষ চাল দিতে না, আমি গরু রাখতাছি, আবার মনে হয় তারা গুলি তো নেই, আমার উপরে গেছে।
এরপরে তোমার হাসপাতালে কে আনছে?
আমার কাকা আনছে।
কোন হাসপাতাল নিছে?
বিশালগড়।
কয়টা গুলি করছে?
Bureau report, CNE TV.